আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রমজান শেষ হয়ে যেতেছে, আমাদেরও বাইরে ঘোরাঘুরির সময় শেষ হয়ে যেতেছে। তো রমজানের সময় যে মুদ্দার আছে, কবরের মুদ্দার আছে, তাদের সাথে যারা প্রবাসী আছে তাদের মধ্যে খুব সুন্দর একটা মিল আছে। তো মিলটা কি, এটা আমি এই মোস্তাফিজ ভাইয়ের কাছে জিজ্ঞেস করুম চাই, উনি বলতে পারে কিনা। বলেন মোস্তাফিজ ভাই, আমি তো প্রশ্নটা করছি, আপনি বুঝতে পারছেন, বলেন কি মিল আছে। মানে প্রশ্নটা হলো যে এরকম যে রমজান মাসে প্রবাসী এবং কি মুদ্রার মধ্যে কোন মিলটা থাকে?
প্রবাসী আর রমজান মুর্দার ওরা যেরকম কবরের মাঝে বন্দি আছে, এদিক সেদিক যাইতে পারে না, বা যারা জাহান্নামী তারা তো আযাব ভোগ করে, ওই আযাব ভোগ করে, কিন্তু ওই রমজান মাসটাতে তাদের জন্য আযাব হালকা করে দেয়, তাদের জন্য শান্তি দান করে আল্লাহ তাআলা।
হ্যাঁ, পুরো বছর। হ্যাঁ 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 হ্যাঁ
তো এরকম আমগো সেম সেম সারা বছর আমরা ডিউটিতে আসি, হ্যাঁ সারাক্ষণ মানে ডিউটির চাপে থাকি, কাজে ব্যস্ত থাকি।
আজাবে তাই কোনো কোনো সময় পাই না।
ওই রমজানের সময় আমরা একটু ডিউটিও চাপ কমে, মিডল ইস্টের দেশগুলোতে, আরব দেশগুলোতে রমজানের ডিউটি কমে, তো আমরা ঘোরাঘুরির জন্য একটু সময় পাই, শান্তিও লাগে।
হ্যাঁ,
এর তো কি সুন্দর একটা পার্কে আসছি, কি দারুণ জায়গা, এই গাছটা তো আরো দারুণ লাগে।
দেখেন কত সুন্দর গাছটা। তো বিষয়টা হলো কি, উনি যে প্রশ্ন উত্তর দিয়েছে, আমি যদি ছোট করে বলতে চাই, উনি বলছে কি যে রমজান মাসটা আমরা পুরা বছরটা হলে কি করি, এত পরিমাণ কাজের প্রেশার থাকে, কাজের প্রেশার জন্য আমরা কোনো কিছু করতে পারি না, কোনো জায়গায় ঘুরতে পারি না। যেমন কারো 16 ঘন্টা ডিউটি থাকে, 14 ঘন্টা ডিউটি থাকে, 16 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করার পরে ওরকম হাতে সময় থাকে না ঘোরার জন্য। তো রমজান মাসটাতে যে আরব কান্ট্রিগুলো আছে এগুলোর মধ্যে ডিউটিটা দেয় কমায়া, কারো জাগো 16 ঘন্টা তাকে 10 ঘন্টা দেয়, জাগো 10 ঘন্টা 12 ঘন্টা তাকে 8 ঘন্টা 6 ঘন্টা এরকম করে দেয়। তো সেই মুহূর্তে রমজান মাসে আমরা ঘুরতে পারি। ঠিক কবরে যারা থাকে, যারা জাহান্নামী বা যারা হয়তো অনেক কবরে আযাব ভোগ করতেছে, তো তারা তো পুরো বছরই মানে 11 মাসে 11 মাসে আযাব ভোগ করে, কিন্তু রমজান মাসে তাদের কোনো আযাব দেওয়া হয় না আল্লাহর পক্ষ থেকে। ওই মাসটায় শান্তি থাকে। তো ওনারা যেরকম শান্তি থাকে, সবকিছু করতে পারে, কোনো ঝামেলা থাকে না। ঠিক আমরা সারা বছরই ডিউটি করতে হয়, আযাব সহ্য করতে হয়। দেখা গেছে এই বছর তো এই মাসটার মধ্যে আসলে ডিউটিটা কম হয়, একটু শান্তিতে থাকতে পারি, ঘোরাফেরা করতে পারি। এই যে উনি আমার বলতেছিল কালকে যে কি জানি এই যে রমজান মাসটা শেষ হয়ে যেতেছে, আমরা তো আর বাইরেতে পারবো না, আবার এক বছর পর হয়তো বা বাইরেতে পারবো। আমাকে শান্তি শুধু একটা সময় যে ঈদের দিনটা যদি বন্ধ থাকে, অনেকে আবার ঈদের দিন বন্ধ থাকে না, ঈদের দিন যদি বন্ধ থাকে তাহলে শান্তি লাগে। আর তাছাড়া যদি ঈদ ছাড়াও যদি কোনো দিন বন্ধ থাকে, ওই দিনটা আমাদের ঈদের মতোই লাগে।